কেন্দ্রের নতুন প্রকল্প, বাড়ির প্রতিটি মহিলা পাবেন একটি করে সেলাই মেশিন। চলুন বন্ধুরা, এই সেলাই মেশিন পাওয়ার জন্য আপনাদের কীভাবে আবেদন করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কেন্দ্রীয় সরকারের নতুন একটি প্রকল্পের মাধ্যমে 50,000 বিবাহিত এবং অবিবাহিত সকল ধরনের মহিলাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতা ছাড়াই সম্পূর্ণ বিনামূল্যে সেলাই মেশিন দেওয়া হচ্ছে। প্রতিটি ঘরে ঘরে দেওয়া হবে সেলাই মেশিন। কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর বিশাল বড় উদ্যোগ। কেন্দ্রীয় সরকারের নতুন প্রকল্পের নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী সেলাই মেশিন যোজনা। অন্যান্য প্রকল্পের তুলনায় এই প্রকল্পে কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই সরাসরি বাড়িতে বসে আবেদন করে নিজস্ব গ্রাম পঞ্চায়েতে গিয়ে জমা দিলে বাড়িতে দিয়ে যাবে সেলাই মেশিন বিনামূল্যে এবং কোনো রকম শিক্ষাগত যোগ্যতা ছাড়াই সমস্ত মহিলারা এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে সেলাই মেশিন দেওয়া একটাই কারণ হলো যাতে কেউ বেকার না থাকে এবং নিজের খরচা চালানোর পাশাপাশি সংসারের খরচও চালাতে পারে। মহিলারা সবসময় চায় বাড়ি থেকে কোনো কাজ করতে, আর এই ইচ্ছাটাই পূরণ করার জন্য কেন্দ্রীয় সরকার সকলের সেলাই মেশিন দিচ্ছে। তাদের ইচ্ছে পূরণ করার মাধ্যমে তাদের স্বপ্নটা পূরণ করার চেষ্টা করছে। সকলে এই কাজ করার মাধ্যমে স্বনির্ভর হয়ে উঠলে দেশের যেমন বেকারত্ব সংখ্যা কমবে, তেমনি দেশে আরও অর্থনৈতিক দিক থেকে উন্নতি চরম শিখরে পৌঁছাতে পারবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন কিভাবে এই প্রকল্পের মাধ্যমে সেলাই মেশিন পাওয়া যাবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন তা বিস্তারিত আলোচনা করব। কারা কারা এই প্রকল্পে সুবিধা পাবেন? সেলাই মেশিন যোজনার মাধ্যমে ভারতের সমস্ত মহিলারা আবেদন জানাতে পারবেন। সর্বমোট 50,000 বেকার মহিলাদের সম্পূর্ণ বিনামূল্যে এই সেলাই মেশিন দেওয়া হবে। তবে এখানে সেলাই মেশিনের জন্য আবেদন জানাতে হলে আপনাকে অবশ্যই কম বেশি একটু সেলাইয়ের কাজ জানতে হবে বা আগে থেকে জেনে নিতে হবে। কম বেশি সকলেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আবেদনকারীদের অবশ্যই একজন মহিলা হতে হবে। পুরুষ প্রার্থীরা কোনোভাবে এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন না। আবেদনকারীদের ভারতীয় নাগরিক হতে হবে। আবেদনকারী মহিলার বয়স 20 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী মহিলা পারিবারিক মাসিক আয় অবশ্যই 12,000 টাকার নিচে হতে হবে। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করবেন কিভাবে? এখানে আবেদনের জন্য সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। তার জন্য যা যা করতে হবে সেইগুলি হলো: 1, প্রথমেই এখানে আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। নিচে আবেদন ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে। 2, আর সেই আবেদন ফর্মটি একটি সাদা A4 সাইজে পেপারে একটি প্রিন্ট আউট করে নিতে হবে। 3, এরপর সেই ফর্মে আপনার নিজের যাবতীয় তথ্য, যেমন আপনার নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, অভিভাবকের নাম, শিক্ষাগত যোগ্যতা, জেন্ডার, বয়স, ঠিকানা, আধার নম্বর, একটি বৈধ ফোন নম্বর ইত্যাদি লিখে ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। 4, আকারের ওপর দিয়ে একটি পাসপোর্ট সাইজের ফটো সংযুক্ত করতে হবে এবং নিচের দিকে একটি সিগনেচার করতে হবে। 5, এরপর আবেদনপত্রের সঙ্গে সমস্ত ডকুমেন্টগুলি একত্রিত করে সংযুক্ত করতে হবে এবং পোস্ট অফিসের মাধ্যমে সংশ্লিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্রের সঙ্গে কী কী প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিতে হবে? আবেদনপত্রের জমা দেওয়ার সময় আবেদনপত্রের সঙ্গে যেসব প্রয়োজনীয় ডকুমেন্ট দিতে হবে সেইগুলি হলো: এক, বয়সের প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেট। 2, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। 3, মাসিক আয়ের প্রমাণ হিসাবে পঞ্চায়েত প্রধানের সই করা একটি সার্টিফিকেট দিতে হবে। 4, কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে নিচে সই করে দিতে হবে। 5, আবেদনকারী নিজের দুটি পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।